বর্তমানে পূজা উপলক্ষে অনেক শপিং কমপ্লেক্স ছাড় দেওয়া হয়। আমরা জানি এই ধরনের ছাড় দেওয়া যাবে না, ছাড় নেওয়া যাবে না। কিন্তু অনেক সময় সাধারণ চলমান ছাড়কে পূজার সময়ে সেই মোড়কে প্রচার করে, সেগুলো নেওয়া যাবে কি না? যখনই সেখানে সন্দেহ আসছে তখন সেখান থেকে দূরে থাকবেন। যদি সে লেখে সাধারণ ছাড়ে, যখনই লেখছে যে এটা পুজো উপলক্ষে, তখন নেবেন না। কথা বুঝাতে পারছি? তখন এটা নেবেন না, যতই ইয়া হোক। এমনকি যদি এটা একবারে কম দাম দেয় তাও নেবেন না। কোনো কাফেরদের কোনো পর্ব উপলক্ষে কোথাও অংশগ্রহণ করা জায়েজ নেই। এই বেদাতের সাথে সম্পৃক্ত হওয়া জায়েজ না। বেদাত হলো হারাম তো হারাম, শিরিক শিরিক, বেদাতের সাথে সম্পৃক্ত হওয়া জায়েজ নেই। ধরেন আমরা অনেকেই দেখি রবিউল আউয়াল মাসে বই মেলা দেয়, এটাও জায়েজ নেই। রবিউল আউয়াল মাসে বই মেলা জায়েজ নেই। রবিউল আউয়াল উপলক্ষে মিছিল মিটিং অনেকে দেখা যাচ্ছে বাংলা আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় আপনারা কি করেছেন? হ্যাঁ, অনেকে করেছে আপনারা, হ্যাঁ
আমরা করিনি। মুবারক র্যালি, মুবারক র্যালি।
যাই করুক রেলি, এই রেলিও জায়েজ নেই। ইসলামী বেদাতের কোনো এই অনুমতি নাই, এগুলি করা যাবে না, এগুলির ফালতু কাজ। আপনাদের দাওয়াতের কাজ করেন নির্বিচ্ছিন্নভাবে, এটা ভালো কথা, কিন্তু এই জাতীয় যেটাই করবে সেটা কী হবে? বেদাত হবে এবং হারাম হবে। কাফেরদের কোনো পর্ব উপলক্ষে কিছু বিক্রি করা হারাম। এই জন্য ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বর্ণনা করেছেন যে কেউ কাফেরদের কোনো ইয়া উপলক্ষে, কাফেরদের কোনো পর্ব উপলক্ষে যদি কোনো আপনার কাছে মিষ্টি বিক্রি করে তাও নিতে পারবেন না, মিষ্টি নিতে পারবেন না, খাইতে পারবেন না। এর অর্থ হচ্ছে এইটা কোনোভাবেই গ্রহণযোগ্য না যে আপনি সেখানে অংশগ্রহণ করেন। তাহলে আপনি যারা যান তাদেরকে অত বড় গুনাহ, যেখানে আমরা এটা নিতে পারতেছি না। এই জন্য বেদাতি কোনো পর্ব, এমনকি বেদাতি পর্ব কেন কুসংস্কার হতে পারে, এমনকি ধরেন এই যে জাতীয় দিবস, অমুক দিবস উপলক্ষে বিশেষ ছাড়, ওইটাও নিতে পারবেন না, ওইটাও আপনি নেবেন না, মানে বলে এই হারামে নিব না আমরা। হ্যাঁ, এখন অনেকে প্রশ্ন করতে পারেন, আপনাদেরকে ইয়া দেয়,
ছাড় নাই, বৈশাখী বাধা দেয়,
বৈশাখী ভাতা দেয়, এটা আপনারা নেন কেমনে? প্রিয় ভাইয়েরা, প্রথমত বৈশাখী ভাতা দিয়ে কি আমাদেরকে কোনো কাজ করতে বাধ্য করলে সেটা মোটেই নেওয়া যাবে না, যে কোনো মানে হোক, বুঝছেন কিনা? যে তোমাদেরকে ভাতা দিলাম, শাড়ি পরে পরে, লাল শাড়ি পরে পরে তোমরা আস্তে আস্তে হাঁটবে, তোমাদেরকে ভাতা দিলাম, তোমরা কি করবা, বৈশাখের মাসের এসে বৈশাখ করে চিৎকার করবা, গান গাইবা, অথবা কি বড় বড় হ্যাঁ মঙ্গল শোভা, তাহলে কোনোটাই জায়েজ না, এটা নেওয়া জায়েজ নেই।
মঙ্গল শোভাযাত্রা যাইবা,
এমনিতে নেওয়া জায়েজ কিনা পরে বলতেছি, সহজ সহজ। দ্বিতীয়ত হচ্ছে এটা আমাদের জিজ্ঞাসা করে দেওয়া হয়নি, জোর করে দেওয়া হচ্ছে, এটা এমনিতেই নেওয়া জায়েজ নেই। কী করতে হবে তাহলে? এটা বৈশাখী ভাতা যে কোনো সরকার ইচ্ছা করলে তার ইয়াকে কর্মচারীকে সহযোগিতা করতে পারে, কিন্তু সমস্যা হচ্ছে পর্ব, এই পর্বটা আমাদের পর্ব না, এটা বানানো পর্ব। এটা বানাইছি, এটা কাদের পর্ব জানেন তো?
ওই যে
সেকুলারিজম ধর্মের একটা পর্ব। এটা এটা কোনো কারো পর্ব না, এটা সেকুলারিজম ধর্মের পর্ব। এই জন্য এটা সবাই বলে যে উৎসব সবার। এই উৎসবটাকে তারা বানাতে চাচ্ছিল কি, এই উৎসবটাকে তারা সার্বজনীন বানাতে চাচ্ছে। কথা বুঝেন কিনা? যে মুসলমানদের আছে কি ঈদ, হিন্দুদের আছে পূজা, বৌদ্ধদের আছে বড়দিন, ইহুদিদের আছে একটা কিছু।
ঈদ, পূজা, বড়দিন,
তো সবাইকে একটার ভিতরে আনতে হবে, কারোরটা নেওয়া যাবে না। নিজের একটা বানাইছে, এটা নাম দিছে বৈশাখী, পয়লা বৈশাখ, বুঝছেন তো?
বৈশাখে বৈশাখ,
সুতরাং বোঝা গেল এটার চেয়ে কঠিন গুনাহ বড় কিছু হইতে পারে না। এটা হচ্ছে সবচেয়ে নিকৃষ্টতম একটা বেদাত চালু করেছে এবং এটার কোনো কিছু নেওয়া যাবে না। তো আমাদেরকে দিয়ে দেয়, আমরা এটাকে মানুষকে দিয়ে দিই, কারণ আমরা তো মানে খাওয়ার কোনো প্রশ্নই আসে না। এই বৈশাখী ভাতা যেটা অবশ্যই মানুষকে আপনার কাছে দেয়, আপনার আসবে, আপনার উচিত হবে বিনা সওয়াবের আশা এটা গরিবজনকে দরিদ্রজনকে দান করে দিবেন। এটা খাইতে পারবেন না কেন? এটা আসলে একটা বড় ধরনের ষড়যন্ত্রের অংশ। যদি কোনো এমন কিছু দিত যে আমরা রমজান মাসে দিলাম, রমজান মাসে দিতেই পারে, কেন রমজান মাসে ভালো খাবো, আলহামদুলিল্লাহ আমাদের কোনো খারাপ কোনো কিছু নেই, সরকার দিতেই পারে, প্রজাতন্ত্র সাহায্য করতেছে।
জিনিসটার দাম বেশি যায়,
রমজান মাস উপলক্ষে আমি আমার কর্মচারীকে দিতে পারি, তোমার এবার একটা বোনাস বাড়াই দিলাম, সমস্যা নাই এটাতে।
রেশন দিতে পারে, রেশন।
কিন্তু আপনি যে উপলক্ষ দিচ্ছেন এটা নেওয়া জায়েজ হবে না। এই জন্য বৈশাখী ভাতা উপলক্ষে কিছু নেওয়া আসলেই বৈধ না। এই জন্য আমরা সেই হিসাব করে এটাকে আমরা আল্লাহ রাস্তা দান করে দিই, অথবা কোনো এমন জায়গায় দান করে দিই যেখানে আর এটা সওয়াবের আশা করার সুযোগ নেই, সেই সব জায়গায় দান করে দিই, অথবা সুযোগ আসে আর সবার আশা করি না। আমি মনে করি এটা জায়েজ নাই, এটা নেওয়ার কোনো সুযোগ নেই। এই জাতীয় প্রত্যেকটি ভাতা যতগুলি তারা কুফুরি আছে কি এবং বেদাতি ভাতার কোনোটাই নেওয়া জায়েজ হবে না। 2 নম্বর, জরুরিভাবে কোনো জিনিস প্রয়োজন দেখা দেয় সেখান থেকে কিনা যাবে কিনা। জরুরিভাবে আপনার প্রয়োজন, আপনি প্রয়োজনের জন্য কিনছেন, ওইটা তাকাবেন না। যদি বলেন যে জরুরিভাবে কিনতে যাচ্ছি, ওখানে যাইয়া হ্যাঁ 1 মাইল হাঁটে যে ওখান থেকে কিনবো, কারণ ওখানে একটু কম আছে, তাহলে বুঝলেন যে আপনি এখনও আপনার মনের ভিতরে ওই পর্বটাই খেয়াল করতেছেন, আপনি এখনও আপনি জিনিস কেনার জন্য যাচ্ছেন না। আমরা টাকা দিয়ে কী করবো, আল্লাহ সন্তুষ্টি অর্জন করা দরকার। সুতরাং আমি ওইখানে যাবই না, যত বেশি টাকা হয় আমি অন্য ওখান থেকে কিনবো, এটা খেয়াল রাখবেন।